আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম খুবই মজাদার কাঁচা আমের কাশ্মীরি আচারের রেসিপি নিয়ে। এতটা সহজে তৈরি করব যে কেউ করে নিতে পারবেন। চলুন মূল প্রসেসে চলে যাই। কাশ্মীরি আচার তৈরির জন্য প্রথমে আমটাকে বাছাই করে নেবেন। জেনে নেন কেমন আম নিতে হবে। আটিটা যেন শক্ত থাকে একটু চেপে চেপে দেখে নেবেন। আচ্ছা, আমরা প্রথমেই যেই ভুলটা করে থাকি, প্রথমে আমের খোসা ছাড়িয়ে নেই, তারপরে আমটাকে ফালি করতে যাই। সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। তাই কি করবেন জেনে নিন। আমটাকে খোসা ছাড়ানোর আগেই ফালি করে নেবেন, এতে খুব সহজে ফালি হয়ে যাবে। কারণ খোসা ছাড়ানোর পরে একটু ভেজা ভাব হয়ে যায়, এতে কাটতে অনেক সমস্যা হয়। আমি কিন্তু খোসা রেখে সবগুলো কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বাটিতে বেশি করে পানি নিয়ে নেবেন। এক কেজি আমের জন্য দু কেজি পানি, সাথে ছ টেবিল চামচ নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। কেটে রাখা আমগুলোকে দিয়ে পানিতে ভিজিয়ে রাখবেন তিন ঘন্টা। কেন ভিজিয়ে রাখবেন একটু জেনে নিন। এই ভেজানোর কারণে আমের টক ভাবটা চলে যাবে। এখন নিয়ে নেবেন শুকনো মরিচ। শুকনো মরিচ থেকে বিচিগুলো ফেলে নেবেন, এতে ঝাল ছড়াবে না, কিন্তু দারুণ ফ্লেভার আসবে। তাই বিচিগুলো ফেলে দেবেন, কেননা কাশ্মীরি আচারটা মিষ্টি হয়। একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। একইভাবে কিন্তু লম্বা লম্বা করে আর পাতলা করে আদা কুচি করে নেবেন। আদা আর শুকনো মরিচটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন পানি থেকে ঝরিয়ে আমগুলোকে একটা কিচেন টাওয়াল দিয়ে মুছে নিয়েছি। একটা হাঁড়িতে এক কেজি চিনি দিয়ে দেবেন। চিনির মেজারমেন্টটা জেনে নিন। যতটুকু আম নেবেন ততটুকু পরিমাণে কিন্তু চিনি নেবেন। এক কেজি আমের জন্য এক কেজি চিনি আর পানির পরিমাণ হবে অর্ধেক, অর্থাৎ হাফ কেজি পানি দিয়ে একটা পাতলা শিরা তৈরি করে নেবেন। এই শিরা কিন্তু ঘন করা যাবে না, সেক্ষেত্রে আচার ভালো হবে না। প্রথমে শিরাটাকে পাতলা করে নিতে হবে। টক বগিয়ে শিরাটা বলকে ওঠার পর আমগুলোকে দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে হাই করে বলকে নেবেন প্রায় পনেরো থেকে বিশ মিনিট। এই পনেরো বিশ মিনিটে কিন্তু আমটা প্রায় সেদ্ধ হয়ে যাবে আর শিরাটা ঘন হয়ে যাবে। তখনই দিয়ে দেবেন আদা কুচি আর শুকনো মরিচ কুচি, সাথে দিয়ে দেবেন প্রায় হাফ কাপ ভিনেগার। এই ভিনেগার দেওয়ার কারণে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। আলতো হাতে একটু নেড়ে রান্না করে নেবেন আরও পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পরেই দেখবেন শিরাটা ঘন হয়ে আসছে আর আমের গায়ে গায়ে লেগে যাচ্ছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, আমের সাথে শিরাটা মিশে যাবে। এরকম কনসিস্টেন্সি থাকতেই নামিয়ে নেব। যদি সহজ রেসিপিতে আমার এই কাশ্মীরি আচার আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। বরাবরের মতোই হাজির হলাম মজাদার চালতার ঝুরি আচারের রেসিপি নিয়ে। আশা করি এতটা সহজে তৈরি করব যে কেউ সহজেই করে নিতে পারবেন। টেস্ট নিয়ে আসবো অসাধারণ। চলুন মূল প্রসেসে চলে যাই। দুটো বড় সাইজের চালতা নিয়েছি। চালতাটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিতে হবে। চালতাগুলোকে ছোট করে পাতলা করে কেটে নিয়েছি। ছোট ছোট পাতলা পাতলা করে নিলে সেদ্ধ খুব দ্রুত হয়ে যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ। সামান্য পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। প্রায় দশ মিনিট পর ফিরে এলাম। চালতা থেকে অনেকটা পানি ছেড়েছে আর প্রায় সেদ্ধ হয়ে আসছে। একেবারে পানিটা শুকে যাওয়া পর্যন্ত ফিরে আসব। ফিরে এলাম প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর। এরই মাঝে কিন্তু চালতাটা পুরোপুরি সেদ্ধ হয়েছে। চামচ দিয়ে আমি খুব ভালো করে একটু থেতলে নিয়েছি। এখন আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দু টেবিল চামচ ধনিয়া, সাথে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মৌরি আর দশটা শুকনো মরিচ। সব কিছু খুব ভালো করে একটু টেলে নেবেন। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। মরিচের বোটাগুলো ফেলে ব্লেন্ড করে নেবেন। একটা প্যানে দিয়ে দেবেন দু টেবিল চামচের মতো সরিষার তেল, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দু টুকরো লবঙ্গ, একটা তেজপাতা, একটা ছোট সাইজের রসুনকে কুচি করে দিয়ে দেবেন। একটু ভেজে নেবেন। একটু ভেজে নেওয়ার পর থেতলে রাখা চালতাগুলোকে দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দু তিন মিনিট রান্না করে নেবেন। দিয়ে দেবেন হাফ কাপ খেজুরের গুড়। চাইলে এখানে চিনি দিতে পারেন, কিন্তু টেস্ট ভালো আসে চালতা আচারে গুড় দিলে, তাই গুড় দেওয়ার চেষ্টা করবেন, খেতে দারুণ লাগবে।
পাশাপাশি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন দিয়ে দেবেন মশলাটা যে তৈরি করে রেখেছেন পরিমাণ মতো দিয়ে দেবেন। অর্ধেকটা দিয়েছি, বাকি অর্ধেকটা একেবারে শুকিয়ে যাওয়ার পর দিয়ে দেব। দিয়ে দেবেন প্রায় দু টেবিল চামচের মতো ভিনেগার। এতে কিন্তু চালতা আচারটা খুব ভালো থাকবে। নামানোর আগে আরও কিছুটা নামানোর আগে বাকি থাকা মশলাটা দিয়ে দিচ্ছি। একেবারে যখন শুকিয়ে গিয়েছে পানি তখন পরিবেশন করে নিচ্ছি। চাইলে কিছুটা চিলি ফ্লেক্স ছিটিয়ে দিতে পারেন, খেতে দেখতে খুবই ভালো লাগে। আশা করি ঝুরি করে রাখা চালতা আচার আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। যারা ঘরে বসেই খেতে চান কক্সবাজারের বার্মিস আচার, তাদের জন্যই আমার এই রেসিপি। প্রথমে নিয়ে নেব শুকনো মরিচ আর পাঁচফোড়ন, অবশ্যই টেলে নিতে হবে। খুব ভালো করে টেলে গুঁড়ো করে রাখতে হবে। মূল প্রসেসে চলে যাচ্ছি। বার্মিস আচার কিন্তু অবশ্যই গুড়ের তৈরি হয়, তাই আমি এখানে দুশো গ্রাম গুড় নিয়েছি। পানিটা বলকে ওঠার পর গুড়টাকে ভেঙে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ঢাকা দিয়ে দেব। প্রায় পাঁচ ছ মিনিটেই কিন্তু গুড়টা গলে শিরা তৈরি হয়ে যাবে। তখন দিয়ে দেবেন গোটা মশলা, তেজপাতা, লবঙ্গ, দারচিনি দু টুকরো অবশ্যই দিয়ে দিতে হবে, এতে ফ্লেভার ভালো আসে। এখন দিয়ে দেবেন শুকনো বড়ই। বড়ইগুলো অবশ্যই ধুয়ে একটা টিস্যু দিয়ে মুছে দিতে হবে। সামান্য নুন দিয়ে দেবেন। সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। প্রায় সাত থেকে আট মিনিটেই কিন্তু কুলগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন প্রায় আট থেকে দশ মিনিটেই কুলগুলো সেদ্ধ হয়েছে আর শিরাটা ঘন হয়ে আসছে। তখনই দিয়ে দেবেন তৈরি করে রাখা পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়ো। সাথে কিন্তু অবশ্যই কিছুটা বিট নুন দিয়ে দেবেন, এতে ফ্লেভার অনেক ভালো আসে। শিরা আর কুল একেবারে মাখা মাখা হয়ে গেছে, তখনই বুঝে নেবেন আপনার আচারটা কিন্তু তৈরি। রেসিপিটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। খুবই সহজে টক ঝাল মিষ্টি চটপটে আমড়া আচারের রেসিপি নিয়ে কতটা সহজে করা যায় দেখে নিন।
প্রথমে আমড়াগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেবেন। খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। আচ্ছা, আমড়াগুলোকে ধুয়ে নেওয়ার পর অবশ্যই একটা ছুরি দিয়ে একটু চিড়ে দিতে হবে। এতে আমড়াটা সহজে সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব ভালো করে ঢুকবে। তাই অবশ্যই এই কাজটি করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, পরিমাণ মতো দিচ্ছি নুন। খুব ভালো করে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে রেখে দেবেন প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এই পনেরো বিশ মিনিটে মশলাটা তৈরি করে নেওয়া যাক। নিয়ে নেবেন চিনি, সাদা সরিষা আর লাগবে তেঁতুলের কাত। সরিষার তেল নিয়ে নেবেন, পাঁচফোড়ন, রসুন, বিট নুন, শুকনো মরিচ সব কিছু দিয়ে আমরা আচারটা তৈরি করে নেব। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করব। একটা পাত্রে দিয়ে দিচ্ছি সরিষার তেল, প্রায় তিন টেবিল চামচের মতো দিয়েছি। এখন দিয়ে দেব কুচিয়ে নেওয়া রসুন আর শুকনো মরিচ। একটু ভেজেই মশলা মেখে রেখেছি আমড়াতে, সেই আমড়াটা দিয়ে দিতে হবে। আমড়াটা দিয়ে দিয়ে দেব চিনি। আচ্ছা, চিনিটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি। তারপরে দিতে হবে তেঁতুলের কাত। তেঁতুলকে ভিজিয়ে রেখে বিচি আর আঁশটাকে ফেলে দিয়ে যেটা দিয়েছি সেটাই তেঁতুলের কাত। এখানে প্রায় হাফ কাপের মতো দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, সাথে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, টালা জিরা গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো, সব এক টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম বিট নুন আর আন্দাজ মতো একটু দিয়ে দিলাম সাদা নুন। এখন ভালো করে রান্না করব প্রায় দু মিনিট। দু মিনিট পর এটাতে দিয়ে দিচ্ছি আমি প্রায় এক কাপের মতো পানি। এই পানিটা দিয়ে কিন্তু আমড়াটা সেদ্ধ হবে আর মশলাটাও রান্না হবে। ফিরে এলাম প্রায় পনেরো বিশ মিনিট পর। এরই মাঝে কিন্তু আমড়া সেদ্ধ হয়েছে আর মশলাটাও হয়েছে। নামানোর আগে অবশ্যই দিয়ে দেবেন এক টেবিল চামচ ভিনেগার। দেখলেন তো কত সহজেই যে মজাদার একটি আমড়া আচার ঘরে তৈরি করে নেওয়া যায়। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন।